আসসালামু আলাইকুম। আমার যে দুই দিন হয়ে গেছে এই বাচ্চাগুলো আনছি, তো যার কাছ থেকে নিয়েছিলাম সে হচ্ছে রাস্তায় মাইকিং করে বিক্রি করতেছিল। তো সে বলছিল এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো আমার একটু সন্দেহ হচ্ছিল, তারপরে বাচ্চাগুলো অভিজ্ঞতা অর্জনের জন্য কিনেছিলাম। তো আজকে দুই দিন আমার বাসায় হয়ে গেছে। তো উনি বলছিল হচ্ছে এগুলার বয়স দুই দিন, আমার হচ্ছে আমার বাসায় এসে দুই দিন, তাহলে চার দিন এগুলার বয়স আপাতত। তো এগুলোর হচ্ছে সাদা পলক বেরোচ্ছে, যেগুলো হচ্ছে পোলট্রির বাচ্চা যেরকম হয় ওরকম। তো এগুলো দেখে মনে হয় এগুলো পোলট্রির বাচ্চাই হবে, ব্রয়লার মুরগি যেগুলা। আর এই যে উপরে যে দেশির জোড়া, এটা এখন হচ্ছে মাদিটা বাইরে, নর ভিতরে ওম দিচ্ছে, এখানে মাদি ভিতরে ওম দিচ্ছে, নর বাইরে। তো ডিমগুলা আছে সুস্থভাবেই, এখানে খাবার পানি দেওয়া, এখানেও খাবার পানি দেওয়া, মিক্সচার যে খাবার ওইটা দেওয়া হয় এদেরকে। আর এখানে যে বাচ্চাগুলা, এদেরকে ওই যে বোতল সিস্টেম করে পানি দেওয়া হয়, একটা ওষুধ দেওয়া হয়, আর যে জিরো ফিট যেটা আছে ওইটা খাইতে দেওয়া হয়। তো দুই দিনের ভিতরে এদের পালক বের হয়ে গেছে। আর এই যে আমার ছাদের যে সেট আপটা, চারিপাশে নেট করে দেওয়া হয়েছে, ভিতরে একটা কবুতরের খোপ, এটা হচ্ছে তিনতলা খোপ, এক এক তালাতে ছয় ছয়টা করে খোপ আছে, ছয়টা মুখ আছে। তো চারিপাশ দিয়ে নেট দিয়ে দেওয়া হয়েছে। এখন এটার পাশে আজকে একটু কাজ করলাম। এটার সামনে যে মাচাটা, দাঁড়ানো কবুতর যে দাঁড়াবে যে মাচা মুখের সামনে, ওইটা নষ্ট ছিল, ওইটা ভেঙে নতুন করে করা হয়েছে। আর উপরে যে টিনটা দেওয়া হয়েছে যাতে রোদের সময় ছায়া পড়ে এবং বৃষ্টির সময় পানিটা যা না যায় ওদিকে। তো সব মিলায়ে আজকে যে পরিশ্রম গেছে এটার ফলাফল হচ্ছে এখানে। তো যাই হোক, সব দিক দিয়ে ঠিকঠাক। এখানে এক জোড়া কবুতর আছে আপাতত, আর নিচে যে দুই জোড়া, দুই জোড়ার এক জোড়ার হচ্ছে দুইটা বাচ্চা হয়েছে, আর এক জোড়া ডিম নিয়ে বসে আছে। তো ওইগুলো ডিম বাচ্চা বড় হওয়া না অবধি এখানে আনা যাচ্ছে না, এখানে আপাতত এই এক জোড়ায় থাকবে। এরা ডিম বাচ্চা যদি আল্লাহ দেয় তাহলে করবে। এরপর ওইগুলার বাচ্চা বড় হলে ওই বুড়ো যে অ্যাডাল্ট যে জোড়াগুলো আছে, রানিং যে জোড়া, ওইগুলো উপরে নিয়ে আসা হবে। এর আগে আনা সম্ভব হচ্ছে না।